Good morning, welcome back to my channel Mili lifestyle ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হলো শুক্রবার, এখন বাজে হলো সকাল 9টার। কারেন্ট নেই সকাল থেকেই, সকাল থেকে কারেন্ট নেই বলে আমি ওই লাউয়ের স্যুপটা খেতে পারলাম না আজকে। লাউয়ের স্যুপ না, লাউয়ের জুস, তো এটা খাই তো সকালবেলা। আজকে কারেন্ট তো এখনও অবধি আসছে না। এদিকে সুমির জন্য টিফিন বানাবো, সুমি স্কুলে যাবে, তো আজকে মনে হয় আর হবে না। তো যাই হোক, আজকে স্কিপ হয়ে গেল, আর কিছু করার নেই, কি আর করব। তো চলো তোমরা সারাদিন আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা টেনে দেখো, আর ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো। আর কি বলবো বলো, কিন্তু অনেক কমজন লাইক করছে, এত কম লাইক করলে হবে না, আমার আরও লাইক চাই, ঠিক আছে? এটা আমার আবদার। তো আর চলো এই শুক্রবার থেকেই ব্লগটা শুরু করছি। এখন রুটি করব, রুটি আর ওই সুমির প্রিয় একটা তরকারি আলু চচ্চড়ি, তো ওটা সুমি খুব ভালো খায়, এখন ওইটাই বানাই। আর সারাদিন কি কি করি সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে এই হলো সুমির টিফিন, এখানে রয়েছে রুটি আর আলুর তরকারি। এটা এখন ঠান্ডাই হয়ে গেছে, ঢাকা যাবে। চলো। এই যে এত বড় মেয়ে চুল বাঁধতে পারে না, সবাই দেখো চুল বাঁধতে পারে না, রোজ আমাকে দিয়ে চুল বাঁধায়, তাও এইটুখানি চুল বেনু নিয়ে করতে হয় না, শুধু এরকম করবে, একটা ক্লিপ দেবে, সেও পারে না। দেখো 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 তাকিয়ে আছে। বস, আমি চুল বেঁধে দেবো, তারপরে উনি স্কুলে যাবে। এই অবস্থা। এই যে সবাইকে দেখাবো, এই যে ক্লিপ, এই দেখো ক্লিপ দেখেছ? এই ক্লিপ চুল আঁচড়াতে পারে না। এই চুল বাঁধ, নিজে নিজে চুল বাঁধ। আমরা কোন ছোটবেলা থেকে একা একা চুল বেঁধেছি? হ্যাঁ, কি মুখে কোনো কথা নেই, সারাদিন মুখ বন্ধ। আমি বলে যাচ্ছি, ও শুনে যাচ্ছে। কিরে চুল বাঁধ, একা একা চুল বাঁধ।
পারি না।
ওই যে পারি না, দেখলে পারি না। চলো এখন চুলটা বেঁধে দিই, নাহলে স্কুলে দেরি হয়ে যাচ্ছে। জলটা ঠিক মতো খাবি, হ্যাঁ? টাটা। টাটা।
এখন খাচ্ছি, সুমি চলে গেল, নাহলে না পরে আর খাওয়া হবে না। এখন ফাঁকা টাইম আছে, ওই জন্য খেয়ে নিচ্ছি। আর আমি তো বলতেই ভুলে গেছি সকাল থেকে, আজ নাকি ভ্যালেন্টাইন্স ডে। আজ নাকি না, মানে আজ ভ্যালেন্টাইন্স ডে, তো ভালোবাসার দিন। আমাদের আর ভালোবাসা নেই, বিয়ের 15 বছর পরে কি আর ভালোবাসা থাকে? তখন ওই তেল আনো, হলুদ আনো, জিরে আনো, চিনি আনো, চাল আনো, আটা আনো, এই আর ভালোবাসা নাই, ভালোবাসা শেষ। ভালোবাসা যা থাকে সব বিয়ের আগেই থাকে, বিয়ের পরে আর ভালোবাসা থাকে না। তো চলো এখন আর খেয়ে নিই, আর বাকি কথা তো ইতিহাস। এই যে আমার ভ্যালেন্টাইন্স ডে, এটা হলো সজনে ডাঁটা, ভ্যালেন্টাইন্স ডেতে আমাকে গিফট করেছে, এটা দিয়ে স্যুপ হবে। আর হলো এই যে বাসক পাতা, কাশির জন্য খুব উপকার, হ্যাঁ খুব উপকার কিন্তু বাসক পাতা কাশির জন্য। এটা ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল গিফট। আর এই আরেকটা, এটা হলো সজনে ফুল, এই হলো ভ্যালেন্টাইন্স ডে গিফট।
মানে
ভালো না?
হ্যাঁ, এর থেকে ভালো গিফট কে দেবে?
ভালো তো, এর থেকে ভালো গিফট কে দেবে? এই হয়, হ্যাঁ, সব Valentine's Day, teddy day, hug day, kiss day, fun day, আর কি ডে, সব বিয়ের আগেই হয়।
মানুষ দেয় গোলাপ ফুল, আমি দিয়েছি এই ফুল কাজে লাগবে। গোলাপ ফুল তো ফেলে দেবে, এটা তো কাজে লাগবে।
ঠিক আছে। এই দেখো আমার স্নান হয়ে গেছে, ঠিক আছে। স্নান করে শ্যাম্পু করে নিলাম, কারণ রান্না বান্না করে না স্নান করতে একটু বেলা হয়ে যায়। তা আজকে যেহেতু শ্যাম্পু করলাম, ওই জন্য একটু তাড়াতাড়ি স্নানটা সেরে ফেললাম। এই কিছুক্ষণ রোদের মধ্যে দাঁড়িয়েছিলাম, রোদে দাঁড়িয়ে চুলটাকে একটু শুকাচ্ছিলাম, পুরোপুরি শুকায়নি, অল্প একটু শুকিয়েছে। তো এখন রান্নাঘরে গিয়ে প্রচুর কাজ আছে, রান্না বান্না কিচ্ছু হয়নি, এখন রান্না বান্নাটা করব। আগে তো স্নানটা করে নিলাম। এই স্নান করাটা না আমার কাছে বিরাট বড় ব্যাপার একটা। এখন রান্না করব, আমার স্নানের ঝামেলা তো হয়ে গেল, ব্যাস। চলো, চুলটা অনেক দিন হয় মানে শ্যাম্পু করব করব কিছুতেই করতে পারছি না। এই সুমির জন্ম মাস, তারপরে পূর্ণিমা গেল, তারপরে শনিবার গেল, মঙ্গলবার গেল, এই করে করে আর হচ্ছিল না, তো আজকেই করলাম।
এখানে দেখো বন্ধুরা, আজকে আমাদের এনেছে হলো সজনে ফুল। তো সজনে ফুলের বড়া আমি কখনো খাইনি, ওর বাবা বলছে এই সময় নাকি সজনে ফুলের বড়া খাওয়া ভালো, তো নিয়ে এসছে। তো এর মধ্যে তো দুনিয়ার নোংরা ছিল, বেছে বুছে ধুয়ে ভালো করে নিয়ে নিয়েছি। আর এর সঙ্গে মাখার জন্য আমি বেসন, চালের গুঁড়ো, নুন, চিনি সব নিয়ে নিয়েছি। তো চলো এখন আমি ভালো করে এটাকে ম্যারিনেট করি। তো ঘরে বেসন ছিল, কোনো অসুবিধা নেই, ওই জন্য একটু বেসনটাকে নিয়ে নিচ্ছি। আর সাথে নেব হলো চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমি মানে বাড়িতেই ইয়ে করলাম, চাল তো আমার ভিজানোই থাকে ভাতের জন্য, তো ওখান থেকেই এক মুঠ নিয়ে চালের গুঁড়োটা আমি করে ফেলেছি। তারপরে এখন আমি নিচ্ছি হলো একটুখানি নুন, আর নুনটাকে পরিমাণ মতো দিলাম। এরপরে দিচ্ছি হলো একটু চিনি। চিনিটা তো দিতেই হয়, নাহলে ভালো লাগে না। তো এটা দিয়ে এখন খুব ভালো করে একটা মানে মেখে নিয়েছি ফুলটাকে। নেওয়ার পরে আর একটা জিনিস দিতে ভুলে গেছি, মানে বলতে ভুলে গেছি, এর মধ্যে দিয়েছিলাম হলো কালো জিরে আর হলুদ। তো দিয়ে একটা মাখা বানিয়েছি। তো চলো এখন আমি এর জন্য বড়াটা বানিয়ে নিই। তেলও গরম হয়ে গেছে। আর এই দেখো, দেখতে পাচ্ছ, ছোট ছোট করে এখন বড়াগুলো আমি ভেজে নেব। তো বড়াগুলো নাকি এই সময় খাওয়া ভালো, তো ওই জন্য আমি এখন একটা বড়াটা বানিয়ে নিচ্ছি। এদিকে দেখো কড়াইতে সজনে ফুলের বড়াগুলো হচ্ছে, আর আমি ফ্রিজ থেকে অনেকক্ষণ আগেই এই মাছটা নামিয়ে রেখেছিলাম, একটু জল দিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডাটা ছেড়ে যায়। তো এখন দেখছি ঠান্ডাটা ছেড়েই গেছে। তো এটা হলো ট্যাংরা মাছ, তো আগের দিন এনেছিল, তো আজকে এই ট্যাংরা মাছটাই রান্না করব। চলো বন্ধুরা, আজকে তোমাদের দুপুরের মেনুটা দেখিয়ে দিই কি কি আছে দুপুরের মেনুতে। এখানে রয়েছে ভাত, আর এখানে দেখাই কি আছে। এখানে হচ্ছে এই যে স্যুপ, আজকে স্যুপে অ্যাড করেছি সোয়াবিন, দেখতে পাচ্ছ? ওর বাবার কিন্তু খাওয়া হয়ে গেছে। আর রয়েছে এই যে বললাম না 3 আটি লাল শাক এনেছে, তো ওই জন্য আজকেও এই লাল শাকটা বানিয়েছি রসুন ফোড়ন দিয়ে, খুব টেস্টি হয়েছিল, কালকে খেয়ে দেখেছিলাম। আর এই হলো সজনে ফুলের বড়া। আর এখানে হচ্ছে এই যে বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এই যে, আর ধনে পাতাটা দিতে পারিনি গো, ধনে পাতাটার কথা মনে ছিল না তো, তাই ধনে পাতাটা আর দিতে পারিনি। ব্যাস, এই হয়েছে আজকের মেনু।
ঘরে বলতে ভুলে গেছি, এখন আমরা যাচ্ছি একটু বাইরে। একটা অনেক দিন ধরে একটা শাড়ি রয়েছে, দেখি দেখলা, এই এখানে একটা শাড়ি রয়েছে, ওই শাড়ির ব্লাউজ বানাতে যাচ্ছি। দেখি এখন দোকান খোলা পাই কিনা রাস্তার মধ্যে। হালকা হালকা ঠান্ডাও লাগছে, ঠান্ডা পড়েছে কি জানি। চলো এখন যাই তাড়াতাড়ি করে। বাইকের ছড়াছড়ি রাস্তাঘাটে গলিতে সব জায়গায় বাইক, সবাই বড়লোক জানো, আমরা বাদে। এমনি বললাম। চলো এখন যাই, গিয়ে দিয়ে আসি। সুমিরও ছুটি রয়েছে আজকে, কোচিং নেই। এই মাত্র ব্লাউজ বানাতে দিয়ে এখন যাচ্ছি বাসধ্বনির দিকে। বাসধ্বনিতে কি করতে যাবি?
জানি না, এমনি ঘুরে আসবো।
এমনি ঘুরে আসবি? চলো। হ্যাঁ, সবসময় তো ঘরেই থাকি, কাজকর্ম ওই নিয়েই ব্যস্ত। যাই এখন একটু বাসধ্বনির দিকে ঘুরে আসি। বোঝা যাচ্ছে না? আচ্ছা এইবার পরিষ্কার লাগছে তাই না? চলো যাই বাসধ্বনি থেকে একটু ঘুরে আসি, তোমরাও ঘোরো আমাদের সাথে। কি খাচ্ছিস দেখা? স্যান্ডউইচ। আমি এখানে একটা আমসত্ত্ব নিতে এসেছি। এখানে দেখো কত বাজার বসেছে। এখানে এসে এই যে এগুলোকে কি বলে, খেলনা, বড়ি, চিপস সব। এখানে দেখো কত ফলের বাজার আরো আছে, চলো দেখাচ্ছি। এই দেখো, এটা হলো আমাদের স্টেশন, এই যে মাস্টারদা সূর্য সেন স্টেশনটা, এখান থেকে সবাই নামছে। এই যে এখানে আমসত্ত্ব নিলাম, সুমির ভালোবাসে আমসত্ত্ব।
এইবার চলো তোমাদের দেখাই বাঁশদ্রোণী বাজারটা। আমাদের বাঁশদ্রোণী বাজারটা রাতের বেলা এত সুন্দর লাগে তো কি বলবো। দেখেছো সব গাড়ি করে করে এরকম বসেছে, সব ফ্রেশ। দেখুন, আর রাত্রিবেলা তো এখন শীতকাল, সব কিছু ফ্রেশ শাক সবজি। কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমার এত সুন্দর সবজি দেখেও কিচ্ছু নেওয়ার নেই। কারণ কি জানো, আমার ফ্রিজ হলো প্যাকড আপ। সুমির বাবাকে এত বলি যে একবারে এত বাজার করবে না, কিন্তু কে কার কথা শুনে, এত বাজার এনে বসে থাকে ফ্রিজের মধ্যে, কি বলবো।
এখন দেখো আমি একটা বিউটি পার্লারে চলে এসেছি। তো এটা কিন্তু আমাদের একদম বাড়ির কাছেই, আর খুব পুরনো জানো তো, কারণ সুমির এখন হেয়ার কাটিং হচ্ছে, ওই জন্য আমি বসে বসে কি করব, তো একটু ক্যামেরা করে নিচ্ছি। ওই দেখো সুমি চুল কাটছে, আর এই যে চুল যে কাটছে না, এটা একজন বয়স্ক মহিলা। এরা মানে বহু বছর থেকে, মানে আমি যখন ছোট মামা বাড়িতে আসতাম তখন থেকে দেখছি এরা মানে পার্লারটা চালাচ্ছে। তো ওই যে যে কাটছে তার দিদি পাশে দাঁড়িয়ে রয়েছে। তো আমি কি করব, চারিদিকে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি আর এই একটু ভিডিও করে নিচ্ছি। আর এখানে সুমির হেয়ার কাটিং চলছে, আর কত রকম জিনিস দিয়ে সাজানো দেখো পার্লারটা মানে।
আয় আয় আয়, থাম্বনেল হবে। এই দেখো চুল কেটে এসছে, ঠিক আছে? বাসধনির থেকে ঘুরে চুল ফুল কেটে এইমাত্র বাড়ি আসলাম। এখন বাজে কটা জানো? রাত্রি 10টা। এখনো রাতের খাবার কিচ্ছু হয়নি। আর বাসধনির থেকে কি এনেছি দেখবে? খুব ভালো জিনিস এনেছি, না আলটু ফালতু জিনিস না। এই দেখো একটা ছোট্ট খেজুর নিয়ে আসছি, একটা খেজুরের প্যাকেট। সুমি খেজুর খেতে খুব ভালোবাসে, এই খেজুর। আর আরেকটা জিনিস এনেছি, এটাও সুমির পছন্দ, এই যে আমসত্ত্ব। তো এই দুটো নিয়েই বাড়ি চলে এসেছি। আর তোমাদেরকে দেখালাম বাঁশদ্রোণী বাজারটা রাত্রিবেলা কেমন লাগে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিই। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রে করো যেন আমার শরীরটাও ভালো থাকে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও। চলো আজকের মতো টাটা।